কুরআনের প্রথম সূরা যেটি বলা হয় সুরা ফাতেহা। এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া হল। এক, উচ্চারণ বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ: শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। দুই, উচ্চারণ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অনুবাদ: যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। তিন, উচ্চারণ আর রহমানির রাহিম। অনুবাদ: যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। চার, উচ্চারণ মালিকি ইয়াউমিদ্দিন। অনুবাদ: বিচার দিনের একমাত্র অধিপতি। পাঁচ, উচ্চারণ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। অনুবাদ: আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ছয়, উচ্চারণ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অনুবাদ: আমাদের সরল পথ দেখাও। সাত, উচ্চারণ সিরাতাল্লা জিনা আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দল্লিন। অনুবাদ: সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাইল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন শব্দের অর্থ। বাংলা অনুবাদ: হে আল্লাহ, আপনি কবুল।